বলবো যে তারা আদালতে যাবেন, আদালতে যাবেন।
কোটা আন্দোলন এখন আর কোটা ইস্যুতে নেই উল্লেখ করে জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ_হোসেন বলেছেন, এটা এখন রাজনৈতিক আন্দোলন হয়ে গেছে। সোমবার বিকেলে নিউজ টোয়েন্টি ফোরকে তিনি একথা বলেন। জনপ্রশাসন মন্ত্রী বলেন, রাজনৈতিক প্রতিপক্ষ শিক্ষার্থীদের ঢাল হিসেবে ব্যবহার করে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। কারো উস্কানির ফাঁদে পা না দেওয়ার জন্য শিক্ষার্থীদের অনুরোধ করছি। ফরহাদ_হোসেন বলেন, সরকার এখন এটাকে রাজনৈতিকভাবে মোকাবেলা করবে, দেশকে অস্থিতিশীল করার সুযোগ কাউকে দেওয়া হবে না। মন্ত্রী বলেন, কোটা নিয়ে সাতই আগস্ট আদালতের রায়ের পর সরকার তা বাস্তবায়ন করবে। আন্দোলনকারী শিক্ষার্থীদের দাবি অনুযায়ী কমিশন গঠন বা সংসদ অধিবেশন এখনই কিছু করা সম্ভব নয়। রায়ের পর যা করার সরকার তা অবশ্যই করবে। তিনি আরও বলেন, আন্দোলনরত শিক্ষার্থীরা গত রাতে যে স্লোগান দিয়েছে তা তাদের নয়, এর পেছনে উস্কানিদাতা আছে। Mohammad Sayem Sarkar, News Bangladesh sixty four.